সবাই তো সব কথা বলেই ফেলেছে আমি আর কি বলবো মানে আমি শুধু একটা কথাই বলতে চাই আমি আমার সমস্ত দেশের মানুষদের সিনেমা প্রেমী মানুষদের দেশ বিদেশে থাকা প্রত্যেকটা বাংলাদেশিকে সবাইকে অনেক ধন্যবাদ জানাতে চাই যে একটা সিনেমা একটা কুচক্রি মহল পাইরেসি করে পাইরেটেড কপি ঘরে ঘরে পৌঁছে দিল তারপরেও আমার দেশের মানুষ আমার দেশের দর্শক তারাই দাঁত ভাঙা জবাবটা দিয়ে দিল যে আমরা পাইরেটেড কোনো কপি দেখব না আমরা সিনেমা সিনেমা হলে গিয়ে দেখতে চাই সত্যি আমি তাদের কাছে অনেক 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 কিন্তু যারা এরকম হিডেন ভালোবাসা আমাকে সব সময় দিয়ে যাচ্ছে আমাকে ভালোবাসে হোক বাংলা চলচ্চিত্রকে ভালোবাসে হোক বাংলা সংস্কৃতিকে ভালোবাসে হোক সবাই যে ছুটে আসছে সবাই যে উপলব্ধি করছে যে আমরা আমাদের সিনেমা মাধ্যমে বিকজ আমরা সবাই জানি যে সিনেমা হচ্ছে যেখানে মানুষ বিনোদনের মধ্য দিয়ে তার দেশ তার কৃষ্টি কালচার তার সভ্যতা তার সমস্ত কিছুকে পুরো বিশ্বের কাছে তুলে ধরে আজকে আমাদের সেই সিনেমা যখন পুরো পৃথিবীময় ছড়িয়ে যাচ্ছে গর্ভের একটা অহংকার নিয়ে যাচ্ছে যে একটা হলিউডি সিনেমার সাথে একটা বলিউডি সিনেমার সাথে টেক্কা দিয়ে চলছে সেই সময় এসে আমি গতবারও দেখেছি যে বর্বাদেও যেমন খুব অল্প সময়ের মধ্যেই পাইরেসি হয়ে গেছে এবার তো প্রথম সপ্তাহেই হয়ে গেছে তুমি যারা পিচের কথাটা বললো যে অন্য আর কোনো সিনেমা না যে সিনেমাটা এগিয়ে যাচ্ছে যে সিনেমাটা বিশ্ব জয় করছে সেই সিনেমাটাকেই টার্গেট করা হচ্ছে আমরা সকলেই সচেত পাইরেসি এগেনস্টে আমরা যেমন চলচ্চিত্রের মানুষরা শাকিল ভাই রাফি সবাই মিলে যেমন যারা আছে আমার কাজ করছে সামনে যারা সিনেমা বানাচ্ছে বা সিনেমার যার লোক আছে সবাইকে একসাথে মিলেই কাজ করতে হবে এবং কাজ করতে হবে আমার দেশের প্রত্যেকটা মানুষকে বিকজ এই চলচ্চিত্র আমরা যারা চলচ্চিত্রের সাথে জড়িত শুধু তাদেরই চলচ্চিত্র না এই চলচ্চিত্র হচ্ছে এই দেশের প্রত্যেকটা মানুষের আমার আমার যেমন অধিকার আছে চলচ্চিত্রের উপর এই দেশের প্রত্যেকটা মানুষের সমান অধিকার আমাদের চলচ্চিত্রের উপর আমাদের আমাদের চলচ্চিত্রকে করতে চলচ্চিত্রের মঙ্গল কামনায় আমাদের সকলকে একসাথে কাজ করতে হবে যেভাবে আপনারা সাপোর্ট করে যাচ্ছেন যেভাবে আপনারা বাইরেসির হওয়ার পরেও এই যে শো চলছে চল্লিশটা পঞ্চাশটা ষাটটা হাউসফুল দিচ্ছেন এই যে ভালোবাসা দেখাচ্ছেন তেমনি করে এই ভালোবাসা নিয়ে সেই পাইরেট সেই সমস্ত কুচক্রী মহলকেই ঢুকতে হবে প্রতিবাদ করতে হবে তাদের বিরুদ্ধে গিয়ে দাঁড়াতে হবে যা আমরা আমাদের দেশের চলচ্চিত্রকে ধ্বংস হতে দেব না আমরা একসাথে মিলে ইনশাল্লাহ আমাদের চলচ্চিত্রকে আরো অনেক অনেক দূরে এগিয়ে নিয়ে যাবো ধন্যবাদ জানাচ্ছি আমাদের আইন শৃঙ্খলা বাহিনীকে আমাদের পুলিশ বাহিনীকে তারা আসলে খুব শর্ট টাইমের মধ্যেই অনেক স্ট্রং পদক্ষেপ নিয়েছে মানুষ অ্যারেস্ট করেছে আরো চালিয়ে যাচ্ছে তাদের অনুসন্ধান যেন তারা সেখান থেকে বের করে যারা এই দেশের বিরুদ্ধে কাজ করবে দেশের সংস্কৃতির কাজ করবে দেশের চলচ্চিত্রের এগেনেস্টে কাজ করবে এরকম ঘৃণতর অন্যায় করবে তাদের বিরুদ্ধে আমরা সকলেই একসাথে রুখে দাঁড়াবো থ্যাংক ইউরিওান আমার তো দর্শন চেনা ভাই থ্যাংক ইউ আমরা একটু দাঁড়াবো একটা গ্রুপ ছবির জন্য সবাইকে